এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হইল গিয়া চলে আসলাম একটা অন্য রকমের ভিডিও নিয়ে, যে ভিডিওটা আমার খুব ইন্টারেস্টেড। আমরা আসলে বাসা চেঞ্জ করতে চাচ্ছি, আর অনেকদিন যাবত এই ফ্ল্যাটটা আসলে আমাদের নেওয়ার ইচ্ছা ছিল। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর একটা ফ্ল্যাট, মানে অনেকদিন ধরে আন্টিকে বলে রাখছি যে আন্টি কবে খালি হবে আর কবে নিব। তো ফাইনালি ফ্ল্যাটটা খালি হয়েছে আর আমরা উঠবো।
তো দেখো,
তো এইটা হচ্ছে আমাদের বেডরুম, বাসাটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমটা মানে মোটামুটি ভালোই বড় আছে। তুমি কিছু বলো, আমার একলা একলা
হ্যাঁ এটা হলো বেডরুম। আর ওর যে সবচেয়ে শখের জিনিসটা সেটা হলো বারান্দা, কিন্তু বারান্দাটা অনেক ছোট।
এটা হচ্ছে বারান্দা। মানে যত বাসায় গেছি বারান্দা থাকলে বারান্দাটা প্রপারলি আলো বাতাসপূর্ণ মানে পাই নাই।
হুম,
তো ফাইনালি এই বারান্দাটা ছোট হইলে অনেক আলো বাতাসপূর্ণ, আর এখান থেকে ভিউটাও খুব ভালো আসবে।
অনেক সুন্দর দেখা যাচ্ছে।
বৃষ্টি টিষ্টি নামলেও আসলে অনেক ইন্টারেস্ট লাগবে।
এখানে দাঁড়াই দাঁড়াই রং চা খাওয়ার একটা ফিলিংস অন্য, দুধ চা আর কি, দুধ চা খাওয়ার ফিলিংস অন্যরকম।
রং চা না, দুধ চা খাবো আসলে।
তারপরে হচ্ছে এটা হলো আমার ওয়াশরুম, কারণ এরা হাই কমোডে কেউ বসতে পারে না, এরা হাই হাই কমোডে কেউ বসতে পারে না, তো জাস্ট
আর এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে অ্যাটাচ মানে ওয়াশরুম আর কি। আসলে বাসা আর কি যারা যারা ছিল আর কি এই বাসায়, তারা একটু মানে অপরিষ্কার টপরিষ্কার করে রেখে গেছে। আমরা মানে গুছানোর পরে ইনশাল্লাহ ভালো লাগবে। আর এদিকে চলে আসি, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। এখানে আমরা টিভি টুভি লাগাবো, ওখানে টিভি দেখবো ইনশাল্লাহ। আর এই সাইডে আসো, আর এটা হচ্ছে আমাদের ডাইনিং,
এটা হলো ডাইনিং স্পেস। এখানে ফ্রিজ থেকে শুরু করে মোটামুটি ওর কিচেনের সব জিনিসপাতি রাখতে পারবে।
এটা কিচেনের আর কি, কিচেনের সামনে একটা জায়গা।
আর মাঝে মাঝে যখন আমাদের সাথে একটু ঝগড়া বাজবে, ওই জায়গায় শুইবে, এই জায়গায় ঘুমাইবে।
আর আর এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম।
আর আমি, হ্যাঁ এটা হলো একটা ওয়াশরুম ছোট,
মেহমান টেহমান আসলে যখন এই সাইডে ঘুমাবে ইয়া করবে, তখন আর কি এই ওয়াশরুমটা আর কি ইউজ করবে।
তখন এই যে, আর তোমার জন্য লাগতে পারে।
আর এইটা হচ্ছে বেসিন, আর এইটা হচ্ছে আমার রান্নাঘর। মিনি রান্নাঘর হইলেও এইটা ইনশাআল্লাহ আমি অনেক সুন্দর করে সাজাবো, অনেক বেশি সুন্দর করে। আর বৃষ্টি টিষ্টি পড়ছে তো, যার কারণে একটু নোংরা নোংরা হয়ে আছে। যারা ছিল আমার অনেক কাজ ক্লিন ক্লিন করতে হবে। তো চলো ওদিকে চলো।
হুম, তো আমার আয় ওদিকে এসো, ওদিকে এসো।
ওখানে বেরিয়ে আছে,
দাঁড়িয়ে আছে। এই রুমটা তোমার কি পছন্দ হয়েছে? হ্যাঁ, তুমি কি এখানে থাকতে চাও সেটা বলো তো একটু, সবাইকে বলে দাও আমার এই
ওখানে বেরিয়ে
এই বাসা তোমার পছন্দ?
রুমটা অনেক পছন্দ হয়েছে।
তুমি এই বাসায় থাকবা? বারান্দায় যেয়ে খেলা করবা? থাকবে না।
ও এটাই থাকবে না, কারণ আমাদের রুমটা পাশেই, যার কারণে ও ভাবছে যে আমরা এখানে এমনিতে ঘুরতে আসছি, ঠিক আছে, ওই জন্য এখানে থাকবে না, ওর খেলনা
বেরিয়ে আছে।
তুমি হইলো গিয়ে আমার এই বাসায় ওঠার পর পরই অনেকগুলো গাছ টাছ কিনে দিবা, আমি এটা অনেক সুন্দর করে গাছ টাছ দিয়ে ডেকোরেট
সব ওই জায়গায়। এখন আমাদের মেইন আকর্ষণ হচ্ছে এইটা, হ্যাঁ, এই বারান্দাটা লই গেছে আমরা কত যে কি করছি, কত কান্নাকাটি করছি, যে এই বারান্দাটায় আসলে টোটালি সব ভিউ থেকে শুরু করে লইয়ে লইয়া তা, ঠিক আছে।
এখানে কিন্তু আমি কোনো কাপড় চোপড় শুকা দিতে পারবো না,
হুম, না এটা এটা তো খুলে ভালো, কেন কাপড় চোপড় আমরা এখানে শুকাই দেবো, ঠিক আছে।
আমি এখানে শুধু গাছ লাগাবো।
এখানে গাছ লাগাবো, আর এখানে বসে আমরা মোটামুটি একটু ঝগড়া মগড়া করবো, আপনারা দেখবেন, ঠিক আছে। কিন্তু কিন্তু যে খারাপ জিনিসটা, ওয়ালটার অবস্থাগুলো একদম খারাপ বানায় নিয়েছে।
এই এই পাশে একটু ওয়ালগুলো খারাপ হয়েছে,
ওদের আগের বাসার ওয়ালটা কিন্তু মোটামুটি ভালো ছিল, আর এটারে আমাদের পুডিং মুডিং মাইরাটা ঠিক করতে হবে।
ভালো ছিল। এখন
আর আমাদের ফ্ল্যাটটা কেমন হলো সবাই একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন যে
কমেন্ট করে জানাবেন। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটা সিঙ্গেল ফ্ল্যাটে থাকবো, ইনশাল্লাহ অবশেষে আমার ইচ্ছাটা আর কি পূরণ হইলো।
পূরণ হয়েছে।
তোমাকে অনেক thank you ইচ্ছাটা পূরণ করার জন্য।
হ্যাঁ পূরণ, আচ্ছা ঠিক আছে।
বাসাটা অনেক অনেক বড় রুম, আসলে ডেকোরেশন করলে অনেক সুন্দর লাগবে।
এখন আর কয় টাকায় নিলাম সেটা বলতাছি না আমরা, হ্যাঁ এটা আপনারা আস্তে আস্তে জানতে পারবেন।
আমাদের বাজেটের মধ্যে আলহামদুলিল্লাহ।
যতটুকু মানে সেটাই ইনশাআল্লাহ অনেক ভালো।
আর সবাই একটু, সবাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের বাসাটা কেমন হলো, কি হলো। আর একবার লাস্টে দেখা যাচ্ছে মানে কেমন হলো। এই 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 ফ্ল্যাটটা সবচেয়ে বেশি বেটার জিনিস হলো গিয়ে আপনার দেওয়ালটা অনেক সবুজ, যার কারণে ভিডিও থেকে শুরু করে সবই মোটামুটি ভালো লাগে, ঠিক আছে? অবশ্যই একটু কমেন্টস করবেন।
আর ডেকোরেট করলে সুন্দর হবে ইনশাআল্লাহ।
আর এই যে এর কিচেনটা কেমন সেটাও একটু কমেন্টস করবেন।
আর মিনি কিচেন, আমি জানি জায়গা স্পেস কম, আর এটার জন্য আর এর চেয়ে বেশি লাগবেও না। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এই পাশে এসে বলি, ইন্ট্রোটা শেষ করি।
হুম।
তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।